মা এখন রান্না শুরু করবে, আর রান্না করার আগে যে একটা মালটা নিচে বলছে কি তোকে আগে মালটাটা কেটে দিয়ে নি, তারপরে রান্না শুরু করি। মা আজকে কি কি রান্না করবা?
যা যা রান্না করবো কেটে বেছে রাখছি, কিন্তু রান্না করার সাহস পাই নাই। আমাদের বাড়িটা হলো পূব দিকে, সকালে রোদ উঠছে, এখনো রোদ আছে।
সে ভোর 5টা থেকে রোদ ওঠে,
সকালে নিরামিষ আর রুটি করছি, ভাত করছি, তো ওগুলাই খাইছি, আর রান্না করতে পারি নাই বা করিও নাই। এখন প্রায় 4টা বেজে গেছে, সবকিছু কেটে বেছে রেডি করেই রাখছি মোটামুটি ভাবে। এখন রাতের রান্না করে রাখবো, বা একটু রান্না হলে খুকিকেও খাওয়াবো। বললাম কি তার আগে এই যে ঘরে একটা মালটা ছিল, এটা কেটে দিয়ে একটু লবণ দিয়ে ভরে খেয়ে নে, খেলে ভালো লাগবে। এত রোদের তাপ, এত গরম, আর গরমের সিজনে প্রথম দিকে গরম না পড়লেও এখন যা কয়দিন ধরে গরম পড়ছে, মানে ঘরে থাকা যায় না।
এখন পুরা গরম,
এমনিতে পূব দিকে বাড়ি, পূব দিকে ঘর, সমস্ত তাপটা এসে ঘরেই লাগে,
মানে যতক্ষণ যতক্ষণ আলো থাকে সব সময় রোদ থাকে আমাদের বাড়িতে।
সব সময় রোদ থাকে।
ধুতে লাগবে না, ভিতরেরটাই খাবে,
ভিতরেটা খেলে কি হবে, সব ফল টলের সাথে থাকে। আর কাটার আগে বা বিক্রির সময় কত হাতা বাতা হয়, এমনিই খাবে, কথার আর সিঁড়ি পায় না। একটু লবণ দিয়ে ভরে খা, খুব আরাম পাবি।
মাঝখানে করে দাও, এটা না বেশি বড় হয়।
মানে আরো ছোট করবো,
হ্যাঁ রাখো না একটা জায়গা, ধরো আমি থালা আনি।
রাখবো আর কি, দাঁড়া, আর থালা আনতে হবে না, এই যে এখানে দিলাম।
মা এমনি মৌসুমি লেবু খেতে পারে না, আবার এটা খেতে পারে।
এটা খেলে তো প্রেশার লো হয় না, না এটা খেলে একটু আরাম লাগে।
লো হয় না?
এটার দামও বেশি, বেশি আনাও যায় না, মাঝে সাঝে আনলে এটা খেতে পারি।
এটা যে দেখবে সে বলবে আমার মা যে কত সবকিছু শর্টকাটে করে। এই যে এই থালাটা দিয়ে শাকটা ঢেকে রাখছে উপর করে, তো ওটার ওপরে এই যে মালটা রাখছে।
মালটা রাখবো না, মানে খাওয়া দাওয়া রান্না বাড়ির চাইতে বাসন খরা বেশি হয়, ওগুলো সারাদিন মাজতে মাজতে দিন যায়। মানুষ তিনজন, বাসন খরা এত এত, এগুলো ফেলে দিয়ে আসি আর বাইরে থেকে লাকড়ি নিয়ে আসি। সকালবেলায় রোদে লাকড়ি দিয়ে রাখছি, ওগুলো নিয়ে এসে উনুন জ্বালিয়ে নেই, আর এগুলো বাইরে ফেলে দিই। সকালে দিয়ে রাখছি, এখন যদিও রোদ গেছে গা।
ও মা, এই চাল কুমড়া আনছো কেন? চাল কুমড়া দিয়ে কি করবা?
খালি শাক ভাতে খাওয়া হবো। ঘরে 3 পিস ইলিশ মাছ আছে, ওটা দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করবো। আমার ঠাকুমাকে দেখতাম হেন কিছু সবজি নাই যেটা দিয়ে ইলিশ মাছ রান্না করতো না। কয়েকদিন আগে ইলিশ মাছ আনছি, 2-1 পিস রেখে দিছি এমনি। যদিও বলি ফ্রিজের জিনিস খাই না খাই না, তারপরেও তো প্রয়োজনে 2-4 পিস রাখতে হয়।
3 পিস ইলিশ মাছ রাখা আছে, ভাবছিলাম তিনজনে ভাজা করে খাবো, আবার ভাবছি কি ভাজা করে করব। একটা চাল কুমড়া আছে, এটা দিয়ে রান্না করব, অর্ধেকটা দিব, পুরাটা লাগবে না। এই চাল কুমড়ারও আবার একটা কাহিনী আছে। কয়েকদিন আগে কুচবিহার গেছিলাম বাপের বাড়ি, কয়েকদিন আগে গেছি, আসছি পরশুদিন রাত্রে আমার মা কি করছে, দাদা চাল কুমড়া হাট থেকে কিনা নিয়ে আসছে বাজার থেকে, আমাকে সেটা আবার একটা দিয়ে দিছে যে কালকে গিয়ে সকালবেলা গিয়ে তুই কি রান্না করে খাবি। মাছের ডাল দিছে আর চাল কুমড়া দিছে। মাছের ডাল মানে কালার ডাল, যে ওই কালার ডাল দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করে খাবি, খেতে খুব ভালো লাগবে। মানে কেনা চাল কুমড়া, এটা কিন্তু গাছেরও না। মা বলতে মারা তো এমনই হয়। উনুন জ্বালিয়ে দিয়েছি, ভালোভাবে ধরতে থাকে। এদিকে আমি চাল কুমড়াটা কেটে নিই, যে ছোট ছোট মশা একটু ধোয়া ওঠে, মশাগুলো যাতে যায়। উনুনটা জ্বালিয়ে দিলাম, এখন চাল কুমড়াটা কেটে নিই। চাল কুমড়াটা কেটে নিলাম, এটুকু রেখে দেবো, এটা দিয়ে কালকে সকালবেলা কলার ডাল রান্না করবো। এখন এটা দিয়ে মাছ রান্না করবো। চাল কুমড়া সবসময় লম্বা লম্বি কাটতে হয়, যে আমি লম্বা লম্বি কেটে নিচ্ছি, এখন ছিলে নিচ্ছি। চাল কুমড়া জলা সবজি, এমন গরমে জলা সবজি খেতে খাওয়া তো ভালো। আর কেউ কেউ আছে ইলিশ মাছ দিয়ে রান্না করলে ওই ফালি ফালি করেও করে, ছোট ছোট করেও করে। এমনিতে তো এখনকার বাচ্চারা, বিশেষ করে আমার খুকি, লাউ চাল কুমড়া এসব খেতে পছন্দ করে না। আমি একটু একদম পোলে পোলেই দিব, যাতে খাওয়ার সময় বুঝতেই না পারে, আর ইলিশ মাছের গন্ধে গন্ধে যাতে খেয়েও ফেলে। উনুনের জালটা ধরে গেছে, এখন কড়াইটা বসিয়ে আগে শাকটাই ভাজবো, যেহেতু শাক কাটা আছে কড়াইও বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিলাম, শাকটা একবার ফোড়ন দিয়ে দিব। আর ফোড়ন দিব কালো জিরে, আর এখানে যে রসুন থেতো করে নিচ্ছি, এই কালো জিরে আর থেতো রসুনই ফোড়ন দিব। আজকে আর শুকনা লঙ্কা ভেজে রাখবো না, যে গরম পড়ছে এর মধ্যে আমার খুকি তো এই শাকের সাথে শুকনা লঙ্কা ডলে খেতে খুব পছন্দ করে, এই গরমের মধ্যে আর ডলে খাওয়া যাবে না। আজকে আর ভাজবো না, যাতে না খেতে পারে। শাকটা ঢেলে দিয়ে অল্প জলের ছিট দিছি, এখন ঢেকে দিব। আস্তে আস্তে মজতে থাক, মজলে আরো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এই যে ঢেকেও দিলাম। এখানে 3 পিস ইলিশ মাছ নিচ্ছি, এটা এখন নুন হলুদ দিয়ে মেখে রাখবো। শাক তো ঢেকে ঢেকে মজিয়ে নিলাম, এখন আস্তে আস্তে ভাজা হোক, আরো জাল করে ভাজা ভাজা করে নিব। আর ওদিকে আমি চাল কুমড়াটাও কেটে রাখি, মাছ তো নুন হলুদ দিয়ে মেখে নিলাম, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, একদম সহজ রান্না। প্রথমে পাতলা করে একদম পাতলা পাতলা করলাম, এভাবে কেটে নিলাম। আমার ঠাকুমা এমন ভাবে চাল কুমড়া কেটে নোনা ইলিশের 1 পিস ইলিশ দিয়ে রান্না করতো, সেটা দিয়ে গন্ধে গন্ধে ভাত খাওয়া যেত। আমি তো নোনা ইলিশ আনতে পারি না, এই যে ইলিশ মাছই আছে, যখন ইলিশ মাছটা আনা হয়েছে তখনই ভাবছি কচি একটা চাল কুমড়া পেলে তেমন ভাবে রান্না করে খাবো। শাকটা এদিকে পোড়া পোড়া হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এখনই নামিয়ে দিব।
শাক ভেজে থালাতে ঢেলে দিয়ে ফটাফট কড়াইটা ধুয়ে নিয়ে এলাম। আর শাক তো সবসময় পোড়া পোড়া করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে, আর পোড়া পোড়া ভাজতে গিয়ে কড়াইয়ের নিচেও তো লেগে যায়। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখনই মাছ ভাজবো, কড়াইটা উনুনে বসিয়েও দিলাম। ইলিশ মাছ রান্না করতে এমনিতেই কোনো মশলা লাগে না, আর তার সাথে সর্ষের তেল, ইলিশ মাছ আর সর্ষের তেল এই দুইটা থাকলে আর কি মশলা টশলা লাগে, হলুদ, লবণ আর ঝাল দিলে অল্প ঝাল, না দিলে নাই। এই ইলিশ মাছের গন্ধে গন্ধেই খাওয়া যায় তরকারিটা। কড়াই গরম হয়ে গেছে, একটু বেশি তেল দিয়ে মাছগুলো ভাজবো, আর বাকি তেলটুকুতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়া দিয়ে দিব। মাছটা অল্পই ভাজবো, আবার বেশি অল্প ভাজবো না, ফ্রিজে রাখা মাছ একটু কড়া করেই ভাজবো। আমার মেয়ে তো এমনিতেই যে কোনো মাছ না ভেজে রান্না করলে খেতে পারে না, ভেজে নিতেই হয়। আর ইলিশ মাছ তো না ভেজে রান্না করলেও ভালো লাগে, সেটা সর্ষে ইলিশের ক্ষেত্রে ভাপা ইলিশ, তবে ওই সবজি টবজি দিয়ে করলে একটু ভেজে নিলেই ভালো। খুন্তিতে অল্প হলুদ গুঁড়া আর লঙ্কার গুঁড়ো নিচ্ছি, আর তিনটা কাঁচা লঙ্কাও কেটে রাখছি, এগুলোই দেবো। শেষে একটু জিরে গুঁড়ো ছিটিয়ে দেবো। মশলাটুকু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিলাম, একটু মজুক, তারপরে অল্প জল দিব ঝোলের জন্য। কুমড়োটা মজে গেছে, ঝোলের জন্য অল্প জল দিচ্ছি, ঝোলটা বেশি দেই নেই, একটু মাখা মাখা হবে সেই মতোই জলটা দিলাম। এখন বলক এলেই ভাজা মাছ আর অল্প ভাজা জিরে গুঁড়ো ছিটিয়েই নামিয়ে দেবো। মাছের পিস তিনটা তরকারির ভিতরে ওই কুমড়ার ভিতরে ঢুকিয়ে দিলাম, যাতে সেদ্ধ হয়ে সমস্ত গন্ধ পুরো তরকারিতে চলে, পুরো তরকারিতেই পাওয়া যায়। এমনিতেই তো ইলিশের গন্ধ আছে, তারপরেও মাছ যেহেতু অল্প, আমি 3 পিস মাছই রাখছি, তিনজনেই খাবো, রাতেই খাওয়া হবে, তো 3 পিসই রাখছি যাতে ওই গন্ধে গন্ধেই চাল কুমড়াটাও পেটে যায়। গরম উনুনে বসিয়ে রাখছিলাম, শেষের দিকে উনুনের আঁচও কমে গেছে, রান্নাও হয়ে গেছে। এখন তরকারিটা ঢেলে দেবো।